শুরু করলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা টোটালি একটা নতুন একটা টুলসের বিষয় নিয়ে জানবো, যারা যে টুলসটার মাধ্যমে আমরা খুব সহজে যে কোনো এক ক্লিকেই অটোমেটিক অনেকগুলো ফাইল, প্রায় এক থেকে একশোটা আপনার যতগুলো ইচ্ছা আপনারা ফাইল রেডি করতে পারবেন। ঠিক আছে, আপনারা এই প্রসেসটা যদি না জেনে থাকেন অবশ্যই শেষ পর্যন্ত থাকেন, আমি আপনাদের দেখাই দিব এবং প্রুফ অনুযায়ী আপনাদের দেখাবো, কোনো কথা হবে না, আপনারা শুধু সাথে থাকবেন। আর ভিডিওটাই লং হতে পারে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো চেষ্টা করব আমি আপনাদের সাথে বিষয়গুলো সম্পূর্ণ তুলে ধরার। তো যেহেতু আমরা এই টুলসের মাধ্যমে কাজ করব, খুব অটো, কোনো একটা কাজ করতে গেলে আপনার যে কোনো একটা মেন ফাইল তৈরি করতে গেলে অনেকগুলো সময় লাগতেছে। মনে করেন যে আপনি আপনি এআই এর মাধ্যমে ডিজাইন রেডি করতেছেন, এটাকে অ্যাডোবি ইলাস্ট্রেটর নিয়ে গিয়ে রিসাইকেল বিন করে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে আবার নতুন ভেক্টর রেডি করতেছেন। তো আমরা কিছু করবো না, জাস্ট এক ক্লিকের মাধ্যমে আমরা ভেক্টর রেডি করতে পারবো, একসাথে অনেকগুলো ফাইল রেডি করতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই জন্য আমাদের সাথে থাকা লাগবে। শুরুতে বলে নিই, এই জন্য আমার কী করা লাগবে, আমার আমি কিছু ওগুলো কাজ করার জন্য আমার কিছু ফাইল আগে থেকে রেডি করা ছিল। দেখেন আমি এই যে এসভিজি ফাইল, ওগুলো কাজ করার জন্য আমার কিছু ফাইল আছে। দেখেন এখানে কিছু দেওয়া ফাইল, তো সবগুলো কিন্তু এসভিজি ফাইল, ঠিক আছে, এসভিজি ফাইল সবগুলো এখানে দেওয়া আছে। তো এই ফাইলগুলো কিন্তু আমি কাজ করব, ঠিক আছে। তো তার সাথে আমার আরও কিছু ফাইল দেওয়া আছে, তো আমি এই যে উপরে কিছু ফাইল আছে এগুলো আমি ওখানে দেই, ক্লিক করে আচ্ছা এখানে আমরা ধরবো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মানে কাজগুলো করার, যদি আপনারা মিস করে দেখেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এই ফাইলগুলো আমি কাজগুলো কন্ট্রোল কাট করে আমার যে ফাইল আছে এই ফাইলটার মধ্যে আমি রাখি দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম, চলে আসছে। তো আপনারা ওই কাজটা করার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে রিক্রাফট থেকে রিক্রাফট এআই এর মাধ্যমে আপনাকে ফাইলগুলো রেডি করতে হবে এবং কি এসভিজি ফরম্যাটে রেডি করা লাগবে। যদি এসভিজি ফরম্যাটে রেডি না করেন তাহলে কিন্তু আমি ম্যানুয়ালি যে কাজটা দেখা যাচ্ছে তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই প্রথমে আপনাকে এআই এর মাধ্যমে ডিজাইনগুলো করে এবং যখন ডাউনলোড করবেন অবশ্যই এসভিজি ফরম্যাটে ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এসভিজি ফরম্যাটে কেন ডাউনলোড করবেন সে প্রসেসটা আমি আপনার দেখা দিচ্ছি কেন করবেন। তো এই জন্য আমাদের কী করতে হবে, প্রথমত আমার একটা সফটওয়্যার আছে যেটা যেটার সাহায্যে আমরা কাজটা করব। তো দেখেন এই আছে, ঠিক আছে, এই আছে। এটা কী করবো, রাইট বাটন ক্লিক করে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর রান করব। কী করব, রান করব কেন, এই যে রান করে নিই, অ্যাডোবি ইলাস্ট্রেটর রান করব। এই যে রান করার সাথে সাথে আমাকে কোন ফাইলটা আমরা করব, অবশ্যই এসভিজি ফাইলটা আপনাকে দেখা দিতে হবে। তো এসভিজি ফাইলটা আমরা কি করব, এই যে ডাউনলোডে যাব, এসভিজি ফাইল, এসভিজি ফাইল আমার দেখাই দিই, এসভিজি ফাইল দেখাই দিতে হবে, আপনারা চেষ্টা করবেন। আচ্ছা এসভিজি ফাইল, এসভিজি ফাইল আমরা দেখাই দিই একটু। এসভিজি ফাইল, আচ্ছা S V G file two, S V G file two না, ঠিক আছে, আমরা দেখে নিই আরেকবার, দেখে নেন এসভিজি ফাইল। তো এটাকে আমরা কি করব, কাট করব। কাট করে আমি সুবিধার্থে ডেস্কটপে রাখে দিই, ঠিক আছে, ডেস্কটপে থাকে এসভিজি ফাইল। তো আবার আমরা কি করব, এখানে ডাউনলোডে যাব, এখানে যাব, এখান থেকে আমরা যে এক্সটেনশন নেবো, হ্যাঁ এটার সাহায্যে নেব, দিয়ে আমি ওপেন উইথ থেকে অ্যাডোবি ইলাস্ট্রেটর। এরপর আমরা দিস পিসিতে যাব, দিস পিসিতে ডেস্কটপে যাব, ডেস্কটপে গিয়ে আমরা এসভিজি ফাইল, এই যে এসভিজি ফাইল লেখা আছে, ঠিক আছে, এটাতে অবশ্যই আমরা ক্লিক করে দিব। দেখেন এরকম একটা ডায়লগ বক্স অটোমেটিক আপনার চলে আসবে। তো এখানে আমরা কি করতে হবে, হাইট দিতে হবে। হাইট অবশ্যই আমরা এখানে আমি কি করব, ছয় হাজার বাই এখানে চার হাজার দিব, ছয় হাজার বাই চার হাজার দিব, ঠিক আছে। এবং যেটা আছে এটাই থাকবে। প্রথমত এটা কি রো, রো কয়টা থাকবে, মনে করেন এখানে রো বলতে আপনার কোনটা বোঝাইছে আমি আপনার দেখাই দিই, কিছু ফাইল আমি দেখাই দিই আপনার, আপনার না দেখাই দিলে আপনারা হয়তো বুঝবেন না, একটু সাথে থাকেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে। যেহেতু এর আগে ফাইল আমার রেডি করা আছে। এই যে আমি গেলাম, এই যে এসভিজি ফাইল, তো এই যে দেখাই, দেখেন আমি ইপিএসটা ডাউনলোড করছি, ঠিক আছে। এটা ওপেন হোক, আপনারা দেখেন, এখানে একটু দেখে নেন। হ্যাঁ এই যে দেখেন এখানে দেওয়া আছে চারটা, ঠিক আছে, এই যে চারটা দিলাম, চারটা দিলাম, ঠিক আছে, চারটা ফাইল এখানে, চারটা ফাইল এখানে, এখানে চারটা একসাথে কিন্তু আছে। এই চারটাই যেন আমাদের সুন্দর করে এইরকমভাবেই যেন আমাদের থাকে, ঠিক আছে, এই এইভাবে যেভাবে দেওয়া আছে এইভাবে যেন থাকে। তো এই জন্য আমাদের কি করা লাগবে, এই জন্য আমাদের কি করা লাগবে, আমরা মেন ফাইলে আসবো। এখানে কি করতে হবে, আমাদের দুইটা দিতে হবে, এদিকেও যেন আমাদের দুইটা থাকে, রোয়ের মধ্যে দুইটা যেন এখানে থাকে, টোটাল দুইটা, ঠিক আছে, টোটাল দুইটা, বেশি যেন না থাকে, দুই দুই দিব। এক ব্যাকগ্রাউন্ড কালার যেটা দেওয়া আছে অবশ্যই গুগল ক্রোমে আপনার কালার পিক নামে একটা আছে, দেখা দিচ্ছি আমি কালার, এই যে কালার পিক, এখানে যাব, পিছনে ব্যাকগ্রাউন্ড কালার আমরা কি রাখবো, হোয়াইটে রাখবো, দেখেন আসবে, কালার পিক দিব, এই যে এফ এফ চলে আসবে, এটা আমি কপি করব। কপি করে কি করতে হবে, এখানে পেস্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। আর কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নাই। এখানে আপনার হ্যাঁ হেডিং হেডার কালার, হেডার কালারটা কি, এই যে এই কালারটা দেওয়া আছে, এই যে এইটা হেডিং যে কালারটা, এই এইটা কালার কোনটা দেবেন, এটা কালার দেওয়ার জন্য মনে করেন আমি আমার পছন্দ মতো আমার পছন্দ মতো আমি এই কালারটা দিলাম, মনে করেন এই কালারটা দিলাম, দিয়ে আমি এটা কপি করব, কপি করে এই জায়গায় আমি পেস্ট করে দেব, ঠিক আছে, পেস্ট করে দেবো। এখন আমার এখানে কি বলছে, কয়টা থাকবে, চারটা, এখানে চারটা দেবো, যেহেতু চারটা ভেক্টর আইকন। এখানে কি থাকবে, তো নামটা থাকবে, নামটা কি থাকবে দেখেন, আমি আপনাদের দেখাই নাম কি থাকবে। আমরা যেখানে রিক্রাপ দিয়ে কাজ করছিলাম, এই যে রিক্রাপে যাব, দেখেন রিক্রাপে গেলাম। আপনারা এই রিক্রাপের মাধ্যমেই কিন্তু কাজগুলো করবেন, তাহলে কিন্তু এসভিজি ফাইল আপনারা রেডি করতে পারবেন, নইলে কিন্তু আপনি পারবেন না। এসভিজি ফাইল করতে গেলে আপনাকে রিক্রাপে আসতেই হবে, ঠিক আছে। দেখেন এখানে চলে আসছে। দেখেন এখানে আমরা কি করব, আমরা এখানে মনে করেন এখানে যাব, আমরা এখানে গেলাম। দেখেন এখানে আমরা কি সুন্দর সুন্দর কিন্তু যে পাহাড়ের যে ডিজাইনগুলো এগুলো করছি, কিন্তু কোন ধরনের ডিজাইন করছি আমি আপনাদের দেখাই দিচ্ছি, একটু সময় নিচ্ছে। আর এখানে আরেকটা বলে নিই, এখানে কিন্তু আপনারা আমি যেভাবে প্রসেসটা আমি দেখা দিচ্ছি এটা কিন্তু এইভাবে কাজ করবেন। আর ভিডিও আমি কিন্তু এটা কিন্তু ভিডিওর মাঝখানে যে কোনো এক সময় বলে দেবো এটা আপনারা কোথায় পেয়ে থাকবেন, যে এক্সটেনশনের মাধ্যমে আমি কাজ করতেছি। তো স্কিপ করবেন না, চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখার, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম, দেখেন এখানে কিছু দেওয়া আছে ব্ল্যাক, তো আমি এটা কপি করে নিলাম, কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। নেওয়ার পর আমি এই যে হেডিংয়ের এখানে সুন্দর করে হেডিংয়ে রাখে দিয়ে দিব, ঠিক আছে। দেওয়ার পর আমাদের কি করতে হবে, আর অন্য কিচ্ছু কাজ নাই, টু বাই টি দুইটা থাকবে আমাদের, কলামও থাকবে দুইটি, ঠিক আছে। দিয়ে আমি দিই, দেখাই দিই আপনাকে, দিয়ে আমি ওকে দিয়ে দিই। এখন দেখেন কি হয়, জাস্ট ম্যাজিক, ঠিক আছে। একটু ওয়েট করেন, জাস্ট দেখেন ম্যাজিক, কিচ্ছু করা লাগবে না, অটোমেটিক সব কিছু হয়ে যাবে। দেখেন আমি হাত ছাড়ে দিছি, অটোমেটিক কাজ হবে। শুধু কয়েক সেকেন্ড, কয়েক মিনিট, কয়েক মিনিটও বলা যাবে না, কিছুক্ষণ আপনাকে ওয়েট করা লাগবে। দেখবেন যে নিমিষে আপনার কাজটা খুব অল্প সময়ের মধ্যে কাজটা করে দিচ্ছে। দেখেন আমি হাত দেইনি, দেখেন অটোমেটিক কাজ হচ্ছে কিন্তু। দেখেন তো এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন, শুধু সময়ের অপেক্ষা। আপনারা প্রসেস অনুযায়ী কাজ করবেন। যে এই কাজগুলো আপনারা যদি না করেন ঠিকঠাক মতো, তাহলে কিন্তু মনে করেন যে আপনার ডিজাইন ক্ষেত্রে হোক, মাইক্রোস্টক সাইটে হোক, যে কোনো ক্ষেত্রে হোক আপনি পিছাই যাবেন। তো চেষ্টা করবেন অটোমেশন টুল দিয়ে খুব সহজে কাজটা করার জন্য। যে অটোমেশন টুল দিয়ে আমি এর আগেও অনেক আগেও এগুলো কাজ জানতাম না, তো এখন যেহেতু অটোমেশন কাজ চলতেছে, তো এটার মাধ্যমে কিন্তু আমি অটোমেশন ছাড়া আমি এখন বর্তমান ডিজাইন করি না এবং করতেছি, এবং দিন শেষে অনেকগুলো ডিজাইন মাইক্রোস্টক সাইটগুলোতে দিতে পারতেছি। তো আপনারাও কিন্তু এটা যদি না জেনে থাকেন বা যদিও জেনে থাকেন এটার কাজটা আপনারা করতেছেন না, খামখেয়ালি করতেছেন, তাদের উদ্দেশ্য কথা আপনারা চেষ্টা করবেন এই টুলটাকে ব্যবহার করার জন্য। এই টুলটা ব্যবহার করলে আপনি অনায়াসেই আপনার কাজের গতিটা আপনি দ্বিগুণ করে করতে পারবেন, দ্বিগুণ হয়ে যাবে আপনার কাজ। আপনি এক ক্লিকের মধ্যে মনে করেন যে প্রায় এক হাজার দুই হাজার ফাইল আপনি রেডি করতে পারবেন। অটোমেশনের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে আপনি ডিজাইনগুলো রেডি করতে পারবেন, কোনো সময় লাগবে না। ঠিক আছে, আমি ছাড়ে দিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে কাজগুলো হয়ে যায়। তো আপনি যে কাজগুলোই করে কেন, যে মাইক্রো যে মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করো না কেন, এগুলো আপনার মার্কেটে দিলে আপনার একশো পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। ঠিক আছে, এটার কোনো সন্দেহ নেই। আমি যেহেতু নিজে কাজ করি, আমি দেখছি কোনো সন্দেহ নেই, মার্কেটে অ্যাপ্রুভ হচ্ছে। ঠিক আছে, আর মার্কেটে যখন অ্যাপ্রুভ করবেন অবশ্যই আপনি আপনার ডাউনলোডও বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা নিয়ে আপনার সন্দেহ করার কিছু নেই। তো চেষ্টা করবেন অটোমেশন টুলটাকে ব্যবহার করার, অল্প সময়ে কাজ করার জন্য। প্রসেস অনুযায়ী কাজ করবেন, দেখবেন যে অল্প সময়ের মধ্যে আপনি এই মাইক্রোসফট সাইটগুলোতে সাকসেসফুল অর্জন করতে পারবেন। ঠিক আছে, তো আমরা একটু ওয়েট করে নিই, এই হয়ে যাচ্ছে আর কয়েক সেকেন্ড। তো আপনার মনে করেন যে আধা ঘন্টার কাজ যদি দুই মিনিট দুই এক মিনিটের মধ্যে হয়ে যায় তাহলে তো সমস্যা নেই, আপনার কাজের গতিটা অনেক বাড়ে যাবে। কাজের গতিটা বাড়ানোর জন্যই কিন্তু এই অটোমেশন টুলটা ব্যবহার করা, এই হচ্ছে বিষয়। তো এই অটোমেশন টুলটাকে আপনারা যদি পেতে চান অবশ্যই আমাকে পার্সোনাল নক দিবেন, নক দেওয়ার পর আমি আপনাদের দিয়ে দিব। আমি যেহেতু এগুলো একটা অটোমেশন টুল, তো এটা আমি হয়তোবা আপনাদের এরপর আপনার কি করবেন, আমাদের কিন্তু রিসাইকেল অটোমেটিক কাজ শেষ। এরপর আপনার এইচবি যে ফাইলটা আছে এই এইচবি ফাইলটাতে যাবেন। যাওয়ার পর আপনারা কি করবেন, এইরকম আপনারা কি পাবেন, একটা দুইটা ফাইল পাবেন, অটোমেটিক চলে আসবে কিন্তু। একটাতে এআই দেখবেন, এখানে সব ধরনের এআইগুলো আছে এক থেকে চোদ্দো পর্যন্ত। আর একটা দেখবেন জেপি জেপিজি টু ইপিএস, তো এখানে যাবেন, দেখেন এগুলো সবগুলোই দেওয়া আছে, দেখেন এখানে দেওয়া আছে, এখানে একটা প্রিভিউ ইমেজ দেওয়া আছে আর একটা ইপিএস আছে। তার মানে আপনি এগুলা মাইক্রোসফট সাইটগুলোতে freepik থেকে শুরু করে সব ধরনের মাইক্রোসফট সাইটগুলোতে আপনার দিবেন এবং কি ডিজাইনগুলো অ্যাপ্রুভ নেবে, এখানে কোনো সন্দেহ নেই। তো বুঝতে পারছেন, এই হচ্ছে বিষয়। তো দেখেন আমি আপনাদের দেখাই দিই, প্রিভিউ ইমেজটা দেখাই, যেটা আমি কাজ করছি, দেখছেন এই যে দেখেন কি সুন্দর কিন্তু আপনার ভেক্টর হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে কাজগুলো করবেন এবং কি দেখবেন যে আপনার ডিজাইনও সেল বেড়ে যাবে। বোঝা গেছে আমার কথাটা? তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। অবশ্যই ভিডিওটি ভালো থাকলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।